আজকে আমার দিদি আর আমি মাঠে এসেছি। মাঠে এসে দেখে কত কলমি শাকের ডোগা। তাই আমরা পাশে একটা ভেলা ছিল, এই যে সোলার ভেলা, আর এই সোলার ভেলায় উঠে আমরা কলমি শাক তুলছি।
ওদিক চলে যাচ্ছে,
আমি কিন্তু তুলছিলাম, দিদি বলছে তুই মোটা পারবি না, আমি তুলি, তুই দড়িটা ধরে রাখ। তাই আমি এখন দড়িটা ধরে রেখেছি। এই যে দড়ি, এই দড়ি একদম ওই রাস্তা পর্যন্ত। আর এইদিকে এই এই যে এই যে আর এখন এই আমার দিদি তুলছে কলমি শাকের ডোগা জলের ভিতরে। আর আমরা এসেছিলাম কিন্তু এই কেশি গাছ নিতে, কিন্তু কেশি গাছের ওখানে যেতে পারছি না বলে কলমি শাক তুলছে। আমি আগে তুলছিলাম আর এখন আমার দিদি তুলছে কলমি শাক, একদম টাটকা কলমি শাক। কত সুন্দর ডোগা দেখেছো? দেখো এই যে, হুম, ডোগাগুলো নিয়ে, এই যে ডোগা।
বেশি করি
বাজারের শাক খাই, কিন্তু বাজারের শাক কিন্তু এত সুন্দর পরিষ্কার জায়গার না। আর এটা কিন্তু একদম পরিষ্কার জায়গার জলের শাক। কত কলমি শাক। ওই যে রাস্তা, ওই যে দড়ি, ওই যে
দড়ি ছাড়বি না।
এই দড়ি বেয়ে ভেলা।
যতটা
এখানে কিন্তু প্রচুর জল হয়েছিল, রাস্তাও ডুবে গেছিল, তাই ওরা এই ভেলা করেছে, করে এইভাবে পারাপার হতো। ওই শাক শাক পাটা ডোগাগুলো তোল দি।
বললাম
হুম,
তা তা
এই যে এই কটা শাক হয়েছে, এখনো তুলছে। আর এই শাকগুলো আমরা কালকের পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা করে খাবো। কে কে খাবে,
আপনি তুমি খারাপ
যে যে খাবে সবাই কমেন্ট করে আমাকে বলবে। আমি কিন্তু এইখান থেকে তুলে নিয়ে তোমাদের বাড়িতে পৌঁছে দেবো। এই যে শাক তোলা বুড়ি আছে, একদম টাটকা মাঠের শাক।
কত করে হল
শাক আর বলতে কত কটা হয়েছে, তো তুলবি তারপর তো হবে। সামনেই ডোগা দেখ কত।
কালকে বডি ওরম বলছিল।
যে যে শাক খাবে কমেন্ট করে জানাবে। এরকম শাক আমরা তুলে কিন্তু সবাইকে দিয়ে আসবো বাড়িতে।
অন্তর দিয়া।
আর এই শাক তুলতে সেই আমাদের কিন্তু পিটাচ্ছিল এই বাড়ির লোকেরা, এই বাড়িটাই ঘুমাচ্ছিল, যেই আমরা এই ভেলায় উঠেছি আর বকছিল, কিন্তু এখন আবার গিয়ে ঘুমাচ্ছে। এখন দেখো বাইরে নেই। আর ওই দিকে কিন্তু আমাদের বাড়ি, আর আমরা এই মাঠে এসেছি। কত বড় মাঠ, আর এই মাঠে পুরো কিন্তু কলমি শাকে ভরা। ওই যে সবাই আবার বড়শি দিয়ে ছিপ দিয়ে মাছ ধরছে। পুরো জমিতে সব শাক হয়েছে, শাক।